আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের বানিয়ে দেখাবো আস্ত মুরগির রোস্ট। রোস্ট বানানোর জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি: হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, টমেটো সস, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আর এখানে আমি টক দই আর পেঁয়াজ বেরেস্তা, গোলমরিচ, গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছি। আর এখানে আমি মুরগি নিয়েছি, নিয়েছি। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। আমি সব মশলা একসঙ্গে মিশিয়ে নেব। সব দিয়ে দিচ্ছি। শেষ হয়ে গেছে মনে হয় না। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভিডিওতে না টেনে সম্পূর্ণ দেখুন। লাল কিছু বেরিয়ে গেছে। সব মশলা ভালো করে মেশাতে হবে। এই দেখেন, ভালো করে মিশিয়ে নিছি। এবার আমি এই মশলার সঙ্গে মুরগিটা মেখে নেব। ভালো করে মশলা লাগিয়ে নিয়েছি। ওর পা দুটোর মধ্যে দিই। মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
এটা ঢাকা থাক, আমি চুলায় আগুন জ্বালিয়ে নেব। ততক্ষণ আমাদের সাথে থাকুন। আমি চুলায় আগুন জ্বালিয়ে নিয়েছি। মুরগির ভাজাতে তেল দিয়ে দেব। হয়েছে। আমি মুরগিটাকে মশলা থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এ দেখেন, আমি লাল করে ভেজে নিয়েছি। নামিয়ে মশলা কষিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। যে মশলাটা রেখেছিলাম সেইটা কড়াইতে দিয়ে দেব। মশলাকে ভালো করে কষিয়ে নেব। বলতে হবে। একটু একটু পানি দিয়ে মুরগিটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আস্তে আস্তে রান্না করব। রান্না হওয়া পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ঢাকনাটা নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি এখানে পানি দিয়ে নাই, মশলা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
ঝোলটা দিয়েছি। এই দেখেন আমার মুরগি রোস্ট হয়ে গেছে। ভিডিওতে ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।